भेंट भैच सुनु नैनीताल शहर में हो।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আজকে আমরা এসেছি মেলা ঘুরতে। বাড়ি থেকে এই 5-10 মিনিটের একটু বাইক জার্নি করেই চলে আসলাম আমরা মেলা ঘুরতে। তো সুলুরেই হচ্ছিল বিখ্যাত PARIS CITY EXPO। বেশ এক মাস যাবৎ এই মেলাটা হলো, তাই আমরাও ঠিক করলাম চলো কাছাকাছি মেলা হচ্ছে যখন একটু মেলা থেকে ঘুরেও আসা যাক। মেলার ভেতরে প্রবেশ করার সামনেই দেখলাম যে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে, বাঁদিকে রয়েছে টিকিট কাউন্টার।
আজকে চলে এসেছি মেলা ঘুরতে। এখানে দেখছি হচ্ছে বেশ মেলা, চলো তোমাদেরকেও দেখাই সাউথের মেলা কেমন হয়।
আজকে মেলা ঘুরতে এসেছি আমি, ভাই আর অভিজিৎ, তিনজন মিলে ঠিক করলাম যে চলো একটু মেলা থেকে ঘুরেই আসা যাক, কেমন মেলাটা হচ্ছে একটু দেখে আসি। তো সবার প্রথমে আমরা টিকিট কেটে নিলাম। এখানে এক একজনের টিকিট 50 টাকা করে রয়েছে। তো 50 টাকার টিকিট কেটে এখন ঢুকে পড়ছি মেলার ভেতরে। সবার প্রথমেই দেখতে পাচ্ছি এখানে একটা বিশাল বড় আইফেল টাওয়ার করা হয়েছে। বলা যেতে পারে এটাই হচ্ছে মুখ্য আকর্ষণ এই মেলাটার। তো অনেক দূর থেকে আইফেল টাওয়ারটা দেখা যাচ্ছিল। তো ভেতরে যখন ঢুকলাম এখানে এত বেশি আলো রাখা ছিল, তো খুবই ভালো লাগছিল। সবাই এখানে দাঁড়িয়ে ফটোগ্রাফি করছিল, ভিডিও করছিল। তো আমরাও কিছুটা সময় দাঁড়িয়ে নিজেদের মতো একটু ফটো তুলে নিলাম। তারপরে এখন আমরা চলে যাব ভেতরে। তার আগে পুরো আইফেল টাওয়ারটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। সত্যিকার এটা না দেখাতে পারলেও এটাও কিন্তু খুব একটা খারাপ ছিল না। আইফেল টাওয়ার দেখে যখন মেলার ভেতরে প্রবেশ করছি তখন দেখতে পাচ্ছি চারিদিকে এইরকম পুরো পেন্টিং করা রয়েছে, মানে ওই বলা যেতে পারে পোস্টার লাগানো রয়েছে, বিভিন্ন রকম 3D ওয়াল পোস্টার। সবাই সেখানে দাঁড়িয়ে সামনে ফটো তুলছিল। আর যেহেতু পুরো ওয়ালগুলো ভীষণই কালারফুল ছিল, দেখতে খুবই ভালো লাগছিল, ফটোও দারুণ দারুণ আসছিল।
মেলার ভিতরটাতে ঢুকলাম, এত সুন্দর মেলা এর আগে দেখিনি। মানে আমাদের ওখানকার মেলা তো একরকম হয়, কিন্তু এখানকার এন্ট্রি এতটা সুন্দর করেছে, তাই ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করি যে এখানকার মেলা কিরকম হয়। তাহলে চলো সবাইকে এবার দেখাই পুরো মেলাটা ঘুরে, দেখতে থাকো পুরো ব্লগটা। এখানে বসার জায়গাও রয়েছে। তুমি কি ক্লান্ত হয়ে গেছো?
চলো,
মেলার টিকিটের প্রাইস দেখে আমি কিছুটা অবাকই হয়েছিলাম যে মেলাতে আবার 50 টাকার টিকিট কিসের জন্য। তারপর ভেতরে ঢোকার পর দেখলাম যে 50 টাকার টিকিট ঠিক এই কারণেই, কারণ এখানে বিভিন্ন রকম এখানে ওই 3D ওয়াল পোস্টার রয়েছে, সবাই এখানে দাঁড়িয়ে ফটো তুলবে। আর একটু অন্যরকমভাবে বাইরেটা ডেকোরেশন করা হয়েছে, একটু অন্যরকম দেখতেও লাগছিল, মানে বলতে গেলে বেশ সুন্দরই লাগছিল দেখতে। কখনো এরকম মেলার এন্ট্রিটা এত সুন্দর আমি দেখিনি। ন্যাচারালি যেরকম মেলা হয় ভেতরটা সেই রকমই হবে আশা করছি, কিন্তু বাইরেটা বেশ সুন্দর ছিল। সবাই এখানটা মানে মেনলি এই 3D আর্টগুলোর সামনে দাঁড়িয়ে সবাই ফটো তুলছিল। এখানে দেখলাম রামেশ্বরমেরও ফটো রয়েছে।
ভেতরটা এত সুন্দর করে সাজিয়েছে, দেখতে এত ভালো লাগছে, একদম অন্যরকম একটা, মানে একদম অন্যরকম লাগছে। এরকম মেলা সচরাচর আমি দেখিনি।
দেখতে দেখতে প্রায় অনেকটাই চলে আসলাম। এরপর আমরা প্রবেশ করব মুখ্য একদম মেলার ভেতর, মানে এক্স্যাক্ট যেটা মেলা। এতক্ষণ তো এটা মেলা ছিল না, জাস্ট এন্ট্রিটা খুব সুন্দরভাবে করা হয়েছিল।
নর্মাল মেলা স্টার্ট।
সবার প্রথমেই মেলায় ঢুকতে ডান হাতে দেখলাম এইরকম ক্যান্ডি ফ্লস বিক্রি হচ্ছে। এখন তো আমরা এগুলোকে ক্যান্ডি ফ্লস বলি, বাট ছোটোবেলায় এগুলো আমরা ভীষণই পরিমাণে খেয়েছি, কিন্তু এখন জানি না কেন আমার একদম ভালো লাগে না। তো ভাইকে জিজ্ঞেস করলাম যে তুই খাবি কি না, ও বললো যে না, ওর এখন এগুলো একদমই পছন্দ করে না, বড় হয়ে গেছে ন্যাচারালি। তো মেলার ভেতর ঢুকে সবার প্রথম দেখতে পেলাম যে বিভিন্ন রকম দোকান রয়েছে, বিভিন্ন রকম পেন, বাচ্চাদের টুকিটাকি জিনিসপত্র, আর যা যা থাকে, বিভিন্ন রকম কানের দুল। মেলা ভেবেছিলাম প্রথমে বাইরেটা দেখে যে হঠাৎ করে একটু অন্যরকম হয়ে গেল নাকি সাউথের মেলা, তারপর যখন ভেতরে প্রবেশ করলাম তখন দেখলাম যে না, সব মেলাই মোটামুটি একই। এখানে অনেক রকম ফার্নিচারের দোকানের স্টল ছিল, স্কুটি বিক্রি হচ্ছিল। তো ফার্নিচারের দোকানের স্টলটাতে আমরা ঢুকেছিলাম, আমাদের বেশ কিছু জিনিস দরকার এখনও ঘরের, তার জন্য আমরা জাস্ট একটু প্রাইস চেক করছিলাম কেমন কি আছে না আছে। যেমন এই সোফাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই একটু বসে দেখলাম যে কতটা কমফোর্ট ফিল হচ্ছে। যদিও সোফা কেনার কোনো রকম প্ল্যানিং আমাদের এখানে নেই আপাতত। তো যাই হোক, দোকানটাতে ঢুকলাম, বেশ ভালো ভালো এখানে ফার্নিচারও ছিল।
আর
প্রাইস রেঞ্জ যদি বলি তাহলে মোটামুটি ডিসকাউন্টই দিচ্ছিলো। যেমন এই সোফাটা দেখলাম যে 5555 ছিল, যদিও খুব একটা বেশি কমফোর্ট ফিল হচ্ছিল না বসার পর। আর এই ড্রেসিং টেবিলটা ওরকম 6000 মতো দাম ছিল, বেশ ঠিকঠাকই ছিল, তবে কতটা বেশি লঞ্জিভিটি হবে সেটা আমি জানি না। আমাদের মেনলি সিলিন্ডার রাখার এই জিনিসটা দরকার ছিল বলে এটা কিনে নিলাম। আর এখানে দেখলাম অনেক ঝুড়ি ঠুড়ি সমস্ত কিছু রয়েছে, যেমন মেলাতে বিক্রি হয় সবই ছিল 20 টাকা 30 টাকা। তারপর দেখতে পেলাম বিভিন্ন রকম কাপ রয়েছে। এখন ডিমার্ট গিয়ে গিয়ে এমন অবস্থা হয়েছে, ডিমার্টের কাপগুলো এত বেশি পছন্দ হয়, এখন আর মেলার কাপ খুব বেশি চোখে লাগে না। তাও ভাবছিলাম যে দুটো কাপ কিনবো, কিন্তু এখানে কাপগুলো ছিল 30 টাকা পিস, কোনোটা 40 টাকা পিস। তাই আমার মনে হলো যে এখানের থেকে ডিমার্টের কাপগুলো আর হয়তো 10-20 টাকা বেশি দিলে এর থেকে অনেক ফার বেটার কোয়ালিটির আমরা জিনিসটা পেয়ে যাই, তাই আর কোনো কাপ নিলাম না। এখানে দেখলাম বাচ্চাদের খেলনা বিভিন্ন রকমের অপশান রয়েছে।
আর রয়েছে বিভিন্ন রকম প্লেট। যেমন এই প্লেটটা দেখলাম, এটা যে কী মেটেরিয়াল ছিল আমি ঠিক বুঝতেও পারলাম না, বাট একটু ওই চাঁদি টাইপের দেখতে লাগছিল, কিন্তু অবভিয়াসলি এটা তো রূপোর বা হবেই না। তো স্টিলের বাসন কোসন অনেক কিছু ছিল যেগুলো খুব বেশি আমার ভালো লাগছিল না দেখতে। এই প্লেটগুলো বেশ ভালো লাগলো, কিন্তু এক একটা প্লেট ছিল 40 টাকা 50 টাকা এরকম পিস। বাট এর থেকে ডিমার্টে আমার মনে হয় অনেক ভালো জিনিস পাওয়া যায়, তাই আমি এখান থেকে আর কিছু নিইনি। জাস্ট একটু এক্সপ্লোর করছিলাম কেমন কি আছে না আছে দেখার জন্য। বাট এই প্লেটটা আমার বেশ পছন্দ হয়েছিল, ডিনারের জন্য মোটামুটি ঠিকঠাক ছিল, মানে ওই লুচি তরকারি খাওয়ার জন্য আমার মনে হয় ঠিকঠাক, কালারফুলও ছিল, বাট আমি এটা আর কিনিনি। তারপর চলে আসলাম হরেক মাল 40 টাকার একটা সেকশানে। এখানে সমস্ত কিছু রয়েছে পুরো 40 টাকার দাম, আর যেমন মেলার কোয়ালিটি হয় সেই রকমই সমস্ত কিছু রয়েছে। আর এখানে রয়েছে 50 টাকা, কিন্তু এখানে কাঠের জিনিসগুলো বেশ ভালো ছিল, কাঠের খুন্তি। তারপর দেখতে দেখতে আমরা চলে আসলাম একটা আচারের কাউন্টার, কারণ আমার ভাই আচার খেতে ভীষণ ভালোবাসে, তাই ও সবার প্রথম আচারটাই আমাকে দেখালো। কিন্তু এখানে আচারের না দামগুলো একটু বেশিই ছিল, মানে 250 গ্রাম ছিল 120 টাকা, 130 টাকা, মানে আমার একটু বেশি মনে হলো, কারণ ডিমার্টে আমরা আচার খেয়েছি, কিনেছি, অনেক বেশি চিপ প্রাইসে খুব ভালো পাওয়া যায়। তারপর দেখলাম এখানে অনেক দিন পর একটা লুপ্তপ্রায় জিনিস, এই রকম হচ্ছে ক্লিপগুলো। এগুলো তো সচরাচর এখন আমাদের ওখানে দেখাই যায় না, কিন্তু সাউথের মেলাতে দেখলাম এই ক্লিপগুলো উঠেছে। বাট এই ক্লিপগুলো তো কমন, এখন আমরা সবাই এই ক্লিপগুলো ইউজ করি, বাট আগে যেগুলো দেখলাম সেইগুলো দেখলাম একদম পুরো ভরে ভরে মেলাতে উঠেছে। তারপরে তো মেলার আর একটা মুখ্য আকর্ষণ কাচের চুড়ি, যদিও এখন আমরা কেউই হয়তো কাচের চুড়ি খুব একটা পরি না। তারপরে আমরা চলে আসলাম এখানে পাশের কাউন্টারটাতেই না খুব সুন্দর সুন্দর কাঠের জিনিস বিক্রি হচ্ছিল, তো সেখান থেকে আমি নিয়ে নিলাম এই স্পুনগুলো, একটা নিয়েছি, বেশ সুন্দর, এখনও ইউজ করছি, খুব ভালো।
এটা কি বলতো বাবু? এটা কি? এটা গোলাপ ফুলের পাপড়ি।
হ্যাঁ, মানে প্রাইস 200।
200। 130.
अन्ना ये क्या है ये? हाँ, पेपर अपलम, papad, papad ready to eat fry, no, oh ready to eat.
এই দোকানটাতে না বেশ কিছু ইন্টারেস্টিং খাবার বিক্রি হচ্ছিল, যেটা আমি প্রথমে দেখে এটাকে পাঁপড় ভেবেছি যে হয়তো ওটা ফ্রাই করে খাওয়া যেতে পারে, একটু কালারিং পাঁপড়, কিন্তু দোকানদার প্রথমে তো দু তিনবার কী নাম বললাম আমি বুঝতেই পারলাম না, প্রোনাউন্সও করতে পারছিলাম না। বাট এখন মনে হচ্ছে ওটা পেপালাপ্পাম এরকমই কিছু একটা বললো যে ওটা নাকি এমনি এমনি খাওয়া যাবে। আমি ভাবলাম হয়তো ওটা ফ্রাই করে খেতে হবে। তো যাই হোক, ওই দোকানটা থেকে বেরিয়ে এখন আমরা চলে আসলাম এই জায়গাটাতে। এখানে বিভিন্ন রকম সব ওই রাইড রয়েছে, বাচ্চাদের জন্য রাইড, বড়দের জন্য রাইড। কিন্তু আমি বাবা রাইড ফাইড কোনো দিনও উঠিনি, আমার ভীষণ ভয় করে। ছোটোবেলা থেকে বড়োবেলা যখন ছিল, যখন স্কুলে পড়ছি বা কলেজে উঠছি, তখন এক দুবার আমি অভিজিতের সাথে উঠেছি রাইডে, বাট খুব ভয় করে বলে আর কোনো রকম রাইডে আমি উঠি না।
তো এখানে বেশ খুব সুন্দর সুন্দর রাইড ছিল বাচ্চাদের এনজয় করার মতো, যেটা এই একটা রাইড আমি দেখলাম। আমাদের ওখানকার মেলাতে কখনো আমি এরকম রাইড দেখিনি, হয়তো হতেও পারে যে অন্য অন্য মেলাতে আসে, বাট এখানে বাচ্চাগুলোকে দেখে মনে হচ্ছিলো ওরা খুব বেশি জলের মধ্যে এনজয় করছে, আমাদেরও বেশ দেখতে ভালো লাগছিল। তো কিছুটা সময় এখানে দাঁড়িয়ে দেখলাম যে আরও কী কী রাইড রয়েছে। সবথেকে বেশি ভয়ঙ্কর আমার লাগছিলো এই রাইডটা, মানে তারা এই রাইডটা করছে আমি জানি না তাদের কী অবস্থা হচ্ছে, বাট আমার জানি না কেন ভীষণ ভয় লাগছিলো। কিন্তু এই রাইডটা দেখতে এত সুন্দর লাগছিল, কতটা চড়ে ভালো লাগবে আমি জানি না, বাট খুবই ভালো লাগছিল দেখতে। চলো তাহলে পুরো এই জায়গাটা এবার একটু ঘুরে দেখি যে আর কি কি রাইড এখানে আছে। এক নজরে তো দেখে নিয়েছি, বেশ অনেক রকম রাইডই এসছে, আর সত্যি বলতে আমার সবথেকে এই রাইডটা দেখতে বেশি ভালো লাগছিল। তো চলো আর বেশি বকবক করবো না, তোমাদেরকে পুরো কি কি রাইড আছে সবটাই ঘুরে দেখাই। মেলাটা ভালো মতো ঘুরে এরপর চলে আসলাম একটু পেট পুজো করতে। অনেক সময় ধরে মেলা ঘুরছিলাম, তাই একটু খিদেও পেয়ে গেছিলো, কিন্তু এখানে খাবারের অপশান খুব বেশি ছিল না। আর সবথেকে বেশি প্রবলেম হচ্ছিলো যে এখন তো আমরা সবাই অনলাইন পেমেন্টের একটু বেশি ভরসাযুক্ত হয়ে পড়েছি, তাই খুব বেশি ক্যাশ আমরা এখন ক্যারি কেউ করিই না বলতে গেলে। আর এখানে না একদমই অনলাইন পেমেন্ট কোথাও নিচ্ছিল না, ওই টুকটাক কিছু এরকম ফ্রাইস খেয়ে আমরা বেরিয়ে পড়ছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো এখানে গরম গরম এই ফ্রাইগুলো কিন্তু খেতে দারুণ ছিল, খুবই ভালো ছিল। বাট সব রকম দোকানে না এই অনলাইন পেমেন্টের ব্যবস্থাটা ছিল না, তাই বেশি কিছু খাবার আমরা ট্রাই করতে পারিনি। এরপর আমরা ভাবলাম যে চলো তাহলে এবার বেরোনো যাক। বেরোনোর সময় দেখলাম এখানে আরও বেশ কিছু দোকান রয়েছে, ওই হরেক মাল 20 টাকা, এখানে মশলাপাতির দোকান, প্লাস আদার্স যে দোকানগুলো ছিল মানে মেলাতে যেমন হয়, এখানে কিছু আর্টিফিশিয়াল প্লান্টসেরও দোকান ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। আমি ছোটো ছোটো দুটো প্লান্ট নিয়েছি, এক একটা 40 টাকা করে নিয়েছিল, 30 টাকা 40 টাকা এরকম দাম ছিল। আরও অনেক রকম দামেরই গাছ ছিল এখানে, বেশি দামেরও ছিল, কম দামের, কম বলতে ওই 30-40 টাকাটাই কমই ছিল। তাই আমি নিয়ে নিলাম ছোটো দেখে ছোটো ছোটো দুটো গাছ। আপাতত আজকের মেলা ঘোরা ছিল এই পর্যন্তই। এখন চলে যাচ্ছি সোজা বাড়িতে। নিয়ে নিয়েছি টুকটাক কিছু ঘরের জিনিস আর টুকটাক খাওয়া দাওয়া করলাম। ব্যাস আজকে মেলা ভ্লগটা এই পর্যন্তই রইলো। আশা করবো দেখতে তোমাদের ভালো লাগলো।